এখনকার গন্তব্য ঈগল'স নেস্ট, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,000 ফুট উপরে। 2 ঘন্টারও বেশি সময় ধরে কঠিন এক ট্রেকিংয়ের মাধ্যমে উঁচু নিচু সরু পথ ধরে হুনজা ভ্যালির হৃদয় ছুঁয়ে পৌঁছে যাচ্ছি আমরা ইগল নেস্টে। এখান থেকে দেখা যাবে আশা করি 360 ডিগ্রি অপূর্ব সমস্ত দৃশ্য। প্রকৃতির এমন সৌন্দর্য যা নিঃশ্বাসকে পর্যন্ত কেড়ে নেয়। দূরে বরফে Dhaka পর্বতমালা আর নিচে ঝর্ণা, সেই সাথে এখান থেকে আরো দেখা যাচ্ছে গোল্ডেন পিক, লেডি ফিঙ্গার, রাখাপেশি, সব এক ফ্রেমে, এক নিঃশ্বাসে। এখানে বাস্তবতা আর স্বপ্ন যেন মিলেমিশে একাকার হয়ে যায়। এখানে পাহাড়, আকাশ, মানুষ আর সবকিছু যেন সবাই সবার মধ্যে মিলেমিশে যায়। যখন ঈগল'স নেস্টে এসে পৌঁছানো হলো, তখন 2 ঘন্টার যে হাড় ভাঙা পরিশ্রম, তা আর একেবারে পরিশ্রমই মনে হয়নি। তার কারণ এখান থেকে যে সৌন্দর্য দেখা যায় তা আসলে এখানে না আসলে ভাষায় বর্ণনা অথবা ছবি তুলে বোঝানো সম্ভব নয়। পাকিস্তান গিলগিট হুনজা ভ্যালির ঈগল'স নেস্ট থেকে প্রতিবেদনটি করেছেন শাহরিয়ার ফিরোজ।